হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনি কি জানেন পৃথিবী এমন কিছু জায়গা আছে যেখানে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়? বৃষ্টির পানিতে আপনি ভেসে যেতে পারেন। কোথায় এমন হয়? আজকে আমরা ঘুরে আসবো পৃথিবীর সবচেয়ে আর্দ্র দেশ থেকে, যেখানে বছরে 365 দিনের মধ্যে 320 দিনই বৃষ্টি হয়। প্রস্তুত হয়ে যান এক অ্যাডভেঞ্চারের জন্য। বৃষ্টি মানে শান্তির পরশ না, এই দেশগুলোতে বৃষ্টি হলো প্রকৃতির আগের প্রকাশ। আজ জানবো কোন দেশে বছরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় আর কিভাবেই বা সেখানকার মানুষ বেঁচে থাকে। চলুন দেখে আসি। বিশ্ব রেকর্ড বলছে সবচেয়ে বেশি বৃষ্টি পড়ে ভারতের মেঘালয়ে। মাউসিনরাম নামের এই গ্রামে বছরে গড়ে 11,872 মিলিমিটার বৃষ্টি হয়। এখানে বৃষ্টি এতটাই তীব্র যে স্থানীয়রা বাঁশের তৈরি কপন নামের বিশেষ ছাতা ব্যবহার করে। চেরাপুঞ্জিও এর পিছিয়ে নেই। এখানেও একদিনে 26,466 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে, যা 1995 সালে। এবং দ্বিতীয় স্থান দখল করে রেখেছে কলম্বিয়া। এখানকার অ্যামাজন রেন ফরেস্টের বছরে গড়ে 10,000 মিলিমিটার বৃষ্টি হয়। কিন্তু কলম্বিয়ার বৃষ্টি শুধু পরিমাপে নয়, গল্পেও ভরপুর। এখানকার ব্যাঙেরা বৃষ্টির আগমনের খবর দেয় বলে স্থানীয়রা বিশ্বাস করে। ইন্দোনেশিয়া কিছু দ্বীপ বছরে 4000 মিলিমিটার বৃষ্টি হয়। এখানে বৃষ্টি এতটাই অপ্রত্যাশিত যে ট্যুরিস্টদের হুট করে ভিজে যেতে হয়। কিন্তু এই বৃষ্টি তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে সুন্দর রেইন ফরেস্ট। এত বৃষ্টি হওয়ার পিছনে বিজ্ঞান কি বলে, চলুন দেখে আসি। কেন এত বৃষ্টি হয়? উত্তর হলো মৌসুমি বায়ু আর ভৌগোলিক অবস্থান। মেঘালয়ের পাহাড়ি এলাকায় বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্র বাতাস ধাক্কা খেয়ে সমস্ত জল ফেলে দেয়। একে বলে ওরোগ্রাফিক রেইনফল। কলম্বিয়াতে অ্যামাজনের গরম বাতাস আর প্রশান্ত মহাসাগরের ঠান্ডা স্রোতের সংঘর্ষে তৈরি হয় মেঘের বিশাল দল। এইভাবেই এত বৃষ্টি হয়। এখন দেখি এত বৃষ্টিতে জীবনযাপন কেমন, কিভাবে এত বৃষ্টিতে জীবনযাপন, এবং এখন দেখি সেখানকার মানুষ কিভাবে এত বৃষ্টিতে জীবনযাপন করে, কেমন তাদের জীববৈচিত্র্য। মেঘালয়ের মানুষ বাড়ি বানায় বাঁশ দিয়ে, যাতে জল দ্রুত নিষ্কাশন হয়। কলম্বিয়ার ঘরের ছাদে বিশেষ করে ঢালু থাকে এবং তারা টিনের বদলে ছাদ ঢালাই দেয়, যাতে শব্দ কম হয়। কিন্তু সমস্যাও কম নয়। মাটি ধস, রাস্তা ডুবে যাওয়া এখানে নিত্যদিনের ঘটনা। এখন আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, যেখানে 365 দিনের মধ্যে 320 দিনই বৃষ্টিপাত হয়, সেখানে তারা ব্যবসা বাণিজ্য, চলাফেরা, ক্ষেত খামারি, অফিস আদালত এইগুলো করে কিভাবে এত বৃষ্টির মধ্যে? তারা মূলত বৃষ্টিকেই কাজে লাগিয়ে স্থানীয় ব্যবসা করে। বৃষ্টি এখানকার অর্থনীতির অংশ। মেঘালয়ের মানুষ বাঁশের পাইপ দিয়ে ছাদের জল সংরক্ষণ করে শুষ্ক মৌসুমের জন্য। কলম্বিয়া অ্যামাজনের রেইন ফরেস্ট থেকে সংগ্রহ করা হয় বিরল ভেষজ ও মধু, যা বিদেশে রপ্তানি হয়। আর ইন্দোনেশিয়া বৃষ্টি পানিকে হাইড্রোপাওয়ার হিসেবে ব্যবহার করে ছোট গ্রিডে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং সেখানে বিশ্বজুড়ে মানুষ দেখতে আসে মেঘালয়ের লিভিং রুট ব্রিজ বা কলম্বিয়ার রেইন ফরেস্ট ট্র্যাক। বৃষ্টি এখানকার আয়ের অন্যতম উৎস। এবার তাদের কিছু সমস্যা আছে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। চলুন সেই সম্পর্কে কিছু জেনে নেই। কিন্তু সব কিছু এত সহজ নয়। বছরের পর বছর বৃষ্টির কারণে মাটিতে নাইট্রোজেন কমে যায়, ফলে ফসল ফলাতে সমস্যা হয়। রাস্তাঘাট ডুবে যাওয়া হয়, বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়া নিত্যদিনের সমস্যা। মেঘালয়ে এখন এই বিল্ডিং তৈরি করা হয় যা নিচ দিয়ে পানি প্রবাহিত হতে পারে। কলাম্বিয়া নদীর পাড়ে ভাসমান বাজার দেখা যায় যা জলের উচ্চতা অনুযায়ী ওঠানামা। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন, কমেন্টে জানান।